শুধুমাত্র একটা সিরিন্জ দিয়ে নুডলস তৈরি। এই নুডলসটা আপনারা পুরো বছর সংরক্ষণ করে খেতে পারবেন। প্রথমেই একটা ডিম ভেঙে নিলাম, সমান পরিমাণে জল ব্যবহার করলাম, সামান্য একটু লবণ ব্যবহার করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে 100 গ্রামের মতো আমি এখানে ময়দা ব্যবহার করলাম, অথবা আটাও ব্যবহার করতে পারেন। মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে, একবারে নরম করে একটু তৈরি করে নিতে হবে। এরপরে একটা সিরিঞ্জ লাগবে, আর সিরিঞ্জের যে ছিদ্রগুলো আছে একটু মোটা করে তৈরি করে নিতে হবে। আর সামান্য পরিমাণে ডো ঢুকিয়ে এভাবে কিন্তু নুডলসগুলো তৈরি করতে পারেন। এই নুডলসগুলো তৈরি করতে বেশি সময় লাগে না, আপনার ঘন্টার কাজ সেকেন্ডেই কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। এরপরে নুডলসগুলো ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নেওয়ার পরে কিছুটা নুডলস আমি রোদ্রে শুকিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বাকি যেটা রয়েছে সেটা কিন্তু আমি 1 চামচের মতো তেল ব্যবহার করে প্লাস্টিকের একটা বক্সে ভরে নর্মাল ফ্রিজে কিন্তু 1 মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আর রোদ্রে শুকানো যে নুডলসটা রয়েছে সেটা কিন্তু পুরো বছর সংরক্ষণ করা যাবে, তবে মাঝে মাঝে অবশ্যই রোদ্রে শুকাতে হবে। একবারে সহজ পদ্ধতিতে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে।